এরকম ভাবে তোমার আমার বাড়ির সামনে আসাটা উচিত হয়নি মোহনা।
মা সবটা জেনে গেছে।
আদ্রিত যখন মোহনার ফোন কল পেয়ে বাইরে মোহনার সাথে দেখা করতে আসে, তখন মোহনা তাকে জানায় যে তার মা সব কিছুই জেনে গেছে। তখন শুভ বলে যে তোমার এভাবে আমার সাথে আমার বাড়ির সামনে দেখা করতে আসা ঠিক হয়নি। হ্যাঁ বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাবো। মোহনা এও জানায় যে তার মা বাচ্চাটিকে নষ্ট করে দেওয়ার জন্য বলেন। তখন আদ্রিত বলেন যে উনি তোমার মা, উনি নিশ্চয়ই কিছু ভেবেই বলেছেন। আদ্রিত বলে যে যে সন্তানকে তুমি পৃথিবীতে আনতে চলেছ সেই সন্তানের একবারও ভবিষ্যৎটা ভেবে দেখেছো তুমি? শিশুটার তো কোনো দোষ নেই, শিশুটি কেন কমপ্লিকেটেড সম্পর্কের মধ্যে আসতে যাবে? আদ্রিত বলে যে মোহনা, একটা কথা মাথায় রেখো যে একজন সিঙ্গেল মাদার হিসাবে একটা বাচ্চা মানুষ করা এই সমাজে অনেকটাই কষ্টকর, বাচ্চাটির দায়িত্ব নিতে হয়। তাই তোমার মা হয়তো বাচ্চাটির ভবিষ্যতের কথা ভেবেই কথাটি বলেছে। তারপর আদ্রিত বলে যে মোহনা, শিশুটার তো কোনো দায় নেই, শিশুটা কেন এই সম্পর্কের দায় নিতে যাবে? হ্যাঁ বন্ধুরা, আমরা এটাই দেখতে পাবো সম্প্রতি গৃহপ্রবেশ ধারাবাহিকে। তখন মোহনাও বলে যে এক্স্যাক্টলি এই কথাটা তুমি শুভকেও বলতে পারতে, কারণ সেও তো তোমার সন্তানের মা হতে চলেছে, পারতে বলতে আদ্রিত। তখন আদ্রিত বলে যে শুভর ব্যাপার আলাদা, কারণ শুভ আমার স্ত্রী। তখন আবার মোহনা বলে যে আর আমি? তখন মোহনা বলে যে বুঝতে পেরে গেছি, আমিও বুঝতে পেরেছি, তবে তুমি একটা কথা মাথায় রেখো, আমিও না মায়ের কথা শুনবো না। তাই কালকে আমি ডাক্তারের কাছে যাব, যেহেতু সন্তানটা আমার একার নয় তোমারও, তাই আমি তোমাকে সন্তানের বেসিক খবরটা দিতে থাকবো, এরপর বাকিটা তোমার সিদ্ধান্ত। তো বন্ধুরা, তোমাদের কার কার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে।